হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকে, চলো দেখতে থাকো কী করি আর না করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি আর কি যাচ্ছিলাম রান্নাঘরের দিকে, আর এখানে বরমশাইয়ের না সকালে কিছু একটা রান্না হচ্ছিলো আর কি, প্রেশারে কিছু একটা বসানো ছিল, আর ওইদিকে বোধহয় তরকারি হচ্ছিলো, ঠিক অতটা মনে নেই। তো দেখো ভিডিওটা, কারণ অনেক দিনের ক্লিপ তো নিয়ে নিয়ে ভিডিওটা করা আছে, ওই কারণে আর কি। তো ওখানে রান্না হচ্ছিলো সকালের, আর আমি এখানে বসেছিলাম, আর বরমশাই এদিকে ব্রাশ করছিলো, কারণ বরমশাইয়ের না শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, আর ওর ছোঁয়া লেগে গেছে আমারও ঠান্ডা লেগেছে। আর সেদিন না বৃহস্পতিবার ছিল, বাড়ি ছিল। এখানে দেখো বিলে হাল হচ্ছিলো, মানে রোটারে হাল হচ্ছিলো, আর কত পুঁটি মাছ এবার সবাই ধরছিল, আমরা তাই দেখতে গেছিলাম। আর ওই পাশে দেখতে পাচ্ছিলাম দাদা দাঁড়িয়েছিল, দাদা আর কি ঝুড়ি নিয়ে গেছিলো যে মাছটা ধরার জন্য, তো দাদা নামেনি, তো ওরা সবাই মাছ ধরছিলো, তাই আমরা আর কি দেখতে গেছিলাম, আমি আর বড়। তারপরে বাড়ি চলে এসেছিলাম। পরের দিনের বললাম না গাইস, কিছুটা কিছুটা করে ভিডিও নেওয়া আছে, এটা তারপরের দিনের ভিডিও। তো বড়মশাই কাজে চলে গেছিলো, আর আমি এদিকে বিছানা গোছাতে চলে এসেছিলাম, কারণ রেগুলারে যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হবে, পারবো না মানে না করলে তো আর হবে না না। আর আমার একটু পয় পরিষ্কার না হলে নিজেরই কেমন লাগে, একটু পিটপিটানি আর কি, ওই জন্য। তো দেখো এখানে গাইস, তো সর্বপ্রথমে বিছানা কাঁথা ভালো করে ঝেড়ে ঝুড়ে তুলে নিচ্ছিলাম, কারণ দুদিন আগে এখানে দুদিন কি কাল পরশু কালকেই খেয়েছি, কালকে বৃহস্পতিবার গেছে। এবার রাতে বিছানার চাদর পেটে টান টান করে পাতা মাতা হয়েছে, আবার সকালবেলা তো এলোমেলো হয়েই যায়, তো সেই জন্য বিছানা কাঁথাগুলো সব গুছিয়ে নিলাম। গোছানোর পরে এবার ঘরের আরও কাজ আছে। তো দেখো এপাশে আলনা দেওয়া আছে, মানে আলনায় জামা প্যান্টগুলো ভাঁজ করতে হবে, আড়ার মধ্যে কত জামা প্যান্ট এগুলো ভাঁজ করতে হবে, কারণ কেচেছিলাম আর কি, বৃষ্টি পড়ছিলো, তারপর এনে ঘরে মেলে দিয়েছিলাম। রাতে সারা রাত তো পাখা চলবে, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে আর কি, সেই ভেবেই আর কি ঘরে আড়াইতে মেলে দিয়েছিলাম। ওখানে বরমশাইয়ের কিছু জামা প্যান্ট ছিল, আলাদা করে রাখছিলাম যে আলমারিতে রাখবো, কারণ নতুন জামা প্যান্ট বের করা হলে আর ঢোকানোই হয় না, রেখে দেবো আলমারি ওখানে আলনায়, এবার ও কখন পরে পরে নষ্ট করে দেবে না, আগে ঢুকে রাখি। আর দেখো গাইস আলমারির অবস্থাটা কী করে দিয়েছে, আমি এই প্যান্টগুলো এক সাইডে রাখি আর জামা টি শার্টগুলো সব একদিকে রাখি। আর বরমশাই যখন যেটা পায় তখন মানে হয়তো প্যান্ট নিলে প্যান্টের ওপরেই যেন আর একটা প্যান্ট থাকলো, সেটা তখন গেঞ্জির সাইডে রেখে দেয়, এটা ওই সাইডে রেখে দেয়, করে করে উলট পালট করে দেয়। তো সেটা ঠিক করে প্যান্টটা রেখে দিলাম। আর এখানে দেখো আলমারিটা কেমন মন হয়েছিল ভেতরটা, তো সেটা পুরোটা গোছালাম। গোছানোর পরে অনেক দিন প্রায় প্রায় এক সপ্তাহ আলমারিটা না মোছা হয়নি। আর আমাদের এখানে বলেইছি গাইস ভীষণ ধুলোবালি আর পাথরেরও কাজ চলছে না, তো সেই জন্য ধুলোবালিটা উড়ছে সবসময়, জানলা দরজাটা খোলা থাকে, চেষ্টা করি বন্ধ করে রাখার, কিন্তু একদিক দিয়ে বন্ধ করে রাখলে আমার নিজেরই ভালো লাগে না, কারণ ঘরের মধ্যে মানে আমার সবসময় লাইটের আলো অতটা আমার ভালো লাগে না। আমার মনে হয় একটু বাইরের আলো বাতাস এলে ঘরে একটা ফ্রেশনেস ভাব থাকে, সেটা আমার মনে হয়, জানি না কার কী মনে হয়। আমার মনে হয় তাও আমার তুলনায় যে ঘরের জানলাগুলো আমাদের ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। তখন আমি আসিনি, দেখিনি, বাট আসার পরে তাই বলি মাকে যে মানে জানলাগুলো আর একটু বড় বড় হলে ভালো হতো, কারণ ছোটো ছোটো হয়ে, বেশি ছোটো না, অনেকটা ভালোই হয়েছে, কিন্তু মানে একটু ছোটো হয়ে গেছে আর কি। কিন্তু আমার জানলা দরজাগুলো খোলা থাকলেই ভালো লাগে, আলো বাতাস হাওয়া বাতাস আসবে, সেটাই আমার ভালো লাগে। তো আমার মতো কার কার এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, যে ঘরের মধ্যে আলো বাতাস এলে ফ্রেশনেস ভাবটা থাকে আর কি। তো এখনই বলছিলাম না গাইস যে পাথরের কাজ হচ্ছে, তো পাথরের কাজ হচ্ছে, এক্ষুনি নয়েজের প্রবলেম হতে পারে গাইস, কারণ পাথর মাথর কাটা হচ্ছে না, তো সেসব আওয়াজগুলো আসতে পারে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলে আলনাটাও আমি গুছিয়ে, আলনা সরি মানে আলমারিটাও আমি গুছিয়ে নিলাম। তো এখানে দেখো আমি জানলা দুটো ঝেড়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, কারণ যেদিন তোমাদের সাথে লাস্ট যেদিন ভিডিও শেয়ার করি সেদিন গাইস আমাদের ঝাঁটাটা না নষ্ট হয়ে গেছিলো, মানে সেই কাশফুলের কাঠির ঝাঁটা না, এবার সেই জন্য নষ্ট হয়ে গেছিলো, ভেঙে ভেঙে যাচ্ছিলো। প্রায় ওটা অনেক দিনই গেল, ছ মাস চলে গেছে, ছ মাসের বেশি। তো বর্ষার বরমশাইকে বলেছিলাম যে ঝাঁটা নিয়ে আসবে, কারণ ওই ঝাঁটায় আমি আর ঝাড় দিতে পারছি না। তো দেখতে পাচ্ছ এই ঝাঁটাটা এনেছিল। তারপরে আমি সব কাজ বাজ করে এবার আমার চুল আঁচড়াতে বসে গেছিলাম, কারণ চুলটা বেঁধেছিলাম রাতে, আবার চুলটা না আঁচড়িয়ে স্নান করতে গেলে পুরো চুলটা ভিজে যাবে। মানে আমি চুল না ভিজিয়ে স্নান করি না গাইস, আমি চুল ভিজিয়ে স্নান করি, মানে পুরো চুল না, এমনি তালুতে হয় সামনের চুলটা একটু ভিজিয়ে নিই, তাহলে মনেই হয় না স্নান করেছি। তো দেখো স্নান মান করে চলে এসেছিলাম, আর সেদিন বৃহস্পতিবার ছিল। এখানে বরমশাই আর আমি পুজো মুজো দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর না গাইস আমার একটা পার্সেল চলে এসেছিলো, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি না একটা ওড়না অর্ডার দিয়েছিলাম, একটা না সরি পাঁচটা ওড়না অর্ডার দিয়েছিলাম, বেশ কম দামেই পেয়েছি ওড়নাগুলো। চলো তোমরা দেখো, এখানে পাঁচটা কালার ছিল, নীল, অরেঞ্জ, আকাশি, সবুজ, আর আর যেটা বের করেছি সেটা ছিল খয়েরি কালার। তো এই যে তিন পাঁচটা ওড়না বেশ সুন্দর এসেছিলো। এটা নিয়েছিল দুশো দুশো সামথিং, দুটো দুশো আঠাশ টাকা এরকম কিছু নিয়েছিল। মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম। বেশ সুন্দর ওড়নাগুলো, মানে গায়ে দিয়ে আরাম আছে। চলো একটা বের করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো গাইস এই ওড়নাটা মার সামনেই বের করা হয়েছে, তখন আর তখন তোমাদের সামনে শেয়ার করা হয়নি। খুব সুন্দর গাইস, সাদার মধ্যে সব কটা ওড়না সাদার মধ্যে প্রিন্ট, আর এরকম মানে নিচটাতে এরকম আর কি কাজ করা আছে সুতোর, বেশ দারুণ। পাঁচটা ওড়না ছিল, তার মধ্যে চারটে ওড়নার মানে এই সেম ছাপাটাই ছিল, সেম ছাপা না মানে এরকম বুটিক বুটিক ছাপাই ছিল। আর যেই দেখো একটা দেখাচ্ছে যে নীল কালারের যেটা আছে সেটা একটু অন্যরকম ডিফারেন্ট ছাপা, কিন্তু আমার এই ছাপাটাই বেশি ভালো লাগছে, যেটা নীলের যেই ছাপাটা আছে। আমি খুলে নিয়ে বাইরের থেকে যেটুকু বুঝলাম যে এটা বেশ ছাপাটা সুন্দর। দেখো এই ছাপাটা বেশ দারুণ। আর যেটা আমি গায়ে দিয়ে রয়েছি ওরকম বুটিক বুটিক ছাপা, আর চারটেতে মানে আর তিনটেতে আছে। এই যে অরেঞ্জটাতেও বুটিক বুটিক ছাপা আছে, আর সবুজ এখানে আকাশিটা আর সবুজটাতেও বুটিক বুটিক ছাপা আছে। সেটাই আর কি তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে দেখো এই একটাই হচ্ছে একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট শেপের ডিজাইন। আর এটা মানে আর এগুলো একই রকম, কারণ পাঁচটা অর্ডার দিয়েছি গাইস, অনেক দরকারই লাগে আমার ওড়না না, তো এদিক সেদিক গেলেও তখন প্রয়োজন পড়ে। আর সুন্দর সাদার মধ্যে ছাপাগুলো দারুণ, বেশ আমার ভালোই লেগেছে। এই একটা হচ্ছে নীলটা একটু ডিফারেন্ট, আর ওগুলো একটু একই রকম প্রায় বলতে গেলে। দেখো বলছিলাম যে পাঁচটা ওড়না গাইস, তোমাদের যদি কমেন্টে তোমাদের যদি ওড়নাটা চাই কমেন্ট করো, অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।